অনেকদিন পর প্রিয়াঙ্কা এসছে, আমরা একটু ভিডিও করব। দেখো সবসময় তো টাইম হয় না, আর সবসময় ঝগড়া করাও উচিত না। এত খারাপ ব্যবহার করার কি দরকার? আমি তো যথেষ্ট ভালোবাসি ওকে, আর ও আমাকে অনেক ভালোবাসে। ওর জন্য আমি একটা ড্রেস কিনেছি, আমার জন্য একটা ড্রেস কিনেছি, পুরো সেম সেম। তো আজকে কিন্তু ওকে একটা ড্রেস আমি পরতে দিয়েছি, আর একটা আমি পরবো আলমারি থেকে বের করে। বাট ওর যেহেতু একটু টাইম লাগে, একটু সাজগোজ করতে পছন্দ করে, তো ও একটু বেশি টাইম লাগে, তাই ওকে আগে দিয়েছি। চলো দেখি ড্রেসটা কেমন পরবে। এইটাই তো ওই ড্রেসটা যেটা আমি ওকে দিয়েছিলাম পরতে, এত এক্সপেন্সিভ দুবাই থেকে আনা ড্রেসটা, কিন্তু এটা গড়াগড়ি খাচ্ছে কেন খাটে? ইস, এত সুন্দর একটা ড্রেস আমি ওকে দিলাম পরতে, আর ও এটা সব পরে
অফ করেছিস রে?
আবার কি লিখেছি এটা পাই, do not trust anyone. ওকেই আমি ট্রাস্ট করতে পারছি না, জামা মাটিতে পড়ে আছে, ও এখানে খালি গায়ে শুয়ে আছে। প্রিয়াঙ্কা, এই এই রাশিয়ান ভাবি, আরে ও তোকে তো আমি জামাটা পরতে দিলাম, জামা না পরে কি করছিস তুই এটা?
কি? আমি কি করেছি?
কর বলছি।
আরে আমি তো ড্রেস পরে আছি। সব সময় ওদের খালি একটাই ভাবনা।
আরে তুই ম্যাচিং করে করে এরকমই কেন পরতে গেলি?
তো কি হয়েছে? আমার যেটা পছন্দ হয়েছে আমি সেটা পরেছি।
তোকে আমি বললাম তুই দুবাই থেকে আনা এই সুন্দর ড্রেসটা পর, এই সুন্দর লাল কালার ড্রেসটা।
আরে লাল কালার না, আমি তো পিঙ্ক সিটিতে থাকি, আমাকে পিঙ্ক কালারের ড্রেস না দিয়ে রেড কালার দিয়েছে কেন?
আহ,
আমি কি লাল পরি নাকি?
তোকে যে দেওয়া হয়েছে এটাই তোর ফ্যানদের সৌভাগ্য।
না, একদমই না। আমার ফ্যানরা এরকম পছন্দ করে না, আমার ফ্যানরা আমি পিঙ্ক কালার বললে বেশি পছন্দ করে।
তোর ফ্যানরা কি তুই তোয়ালে পরে পছন্দ করে?
তো আমার তো ঠান্ডা লাগছিল বলে আমি টাওয়ালটা গায়ে দিয়েছিলাম।
তাও তো ভাগ্যিস তুই তোয়ালে। অদ্ভুত, এত সুন্দর একটা বাড়িতে ও টাওয়ালের জায়গায় তোয়ালে গায়ে দিয়ে আছে। লোক আমাকে কি বলবো,
কি বলবে, কত চুল এখানে।
কোথা থেকে বের করছিস?
আরে চুল, এত চুলটাকে খুলে রেখেছে, পুরো বিছানার মধ্যে চুল গড়াগড়ি খাচ্ছে, কি বলবো। উফ।
কি কারোর বড় হয় কারোর ছোট, আমার বড়
চুলেশ্বরী।
মানে চুল।
সো
এই বাবা, আমি তো কি অবস্থা।
আমি ওটাই বলেছি, আমি চোখের লোমের কথা বলিনি।
ও চোখের লোম, চোখে আবার লোম হয় নাকি?
চোখের পাতা হয়।
আরো অনেক জায়গায় হয়, বাট ঠিক আছে, সেটা আমরা পরেই নয় বলবো।
ঠিক আছে, আমার তো হয় না, আমি তো জানি না, এক্সপিরিয়েন্স নেই, আমার হয়ে আছে, আমি জানি।
ও তো পিঙ্ক সিটিতে থাকে।
পিঙ্ক সিটিতে থাকি, সেই জন্য আমার ওইসব কোনো এক্সপিরিয়েন্স নেই। সরি, আমি এত এক্সপ্লোর করতে চাই না, সরি ফর that.
চুপ কর, এত উল্টোপাল্টা কথা বলার কোনো দরকার নেই। এখন এগুলো দে, দিয়ে তুই এটা পর। খোল, খোল বলছি, খোল বলছি, আরে খোল বলছি, খোল না।
কি না কি একদমই। ওয়াও, আরে ला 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 ला, कैसे लग रही हूँ বলো
ও মনে হয় নিজের দুনিয়াতেই থাকে। আমি এখানে খোল বলছি, খোল বলছি, করছি, পাগলের মতো দেখতে হয়ে গেছে।
কি সুন্দর লাগছে না অ্যান্টেনা দুটো? তোমরাই বলো। আমার অ্যান্টেনা বলতে এটা কিন্তু হেয়ার ব্যান্ডের অ্যান্টেনা, আবার ওটা ভাবো না যে কি অ্যান্টেনা। ও
মানে রাশিয়ান ভাবে মুখ খুললেই দুটো দুটো কথা বেরোয়, দুটো দুটো কথা বেরোয়।
pink, pink,
Pink matching.
yes pink, pink আমাকে ছাড়বে না, পরিষ্কার কথা।
আমার একটা পিঙ্ক কালার জুতো আছে,
তো কি করবো এটা?
এটা তোর গালে ট্যাটু হবে। পিঙ্ক কালার জুতো দিয়ে।
বন্ধুরা, আমি এর সাথে ওমা তর্কে তর্কে বকে পারবো না, আমি নেমে গেলাম, ঠিক আছে? এই চল বাড়ি চল, যা বাড়ি যা, বাড়ি যা, অনেক পিঙ্ক হয়ে গেছে তোর।
কিসের জন্য পিঙ্ক কালারের পিঙ্ক
তোর আমার এই পিঙ্ক ঘরটা মেন খুব পছন্দ হয়।
কি?
চুপচাপ বাড়ি চলে যা তাড়াতাড়ি।
এটা পিঙ্ক নয়, এটা কি ওয়াল?
এটা তো পিঙ্ক।
স্কিন না, পিঙ্ক না, পিঙ্ক একে বলে। পিঙ্ক অ্যাকচুয়ালি অরিজিনাল কাকে বলে তুমি জানোই না। তুমি জানবে কি করে? ইন্ডিয়াতে থাকো, পিঙ্কের মানে বোঝো না।
হ্যাঁ সেটাও তো ঠিক কথা।
পিঙ্কের মানে বোঝে না ও, সব সময় ওর একটাই কথা, pink pink.
আরে এত অপমান করার কি দরকার তার জন্য আবার?
Lazy lad, lazy lad, সাইয়া লোকালো বাত কে
নিজের দুনিয়াতেই থাকে।
ইয়ো।
বাদ দাও, ও ওর মতো নাচতে থাকুক। আমার ভিডিওটা এখানেই বন্ধ করি, নইলে তোমাদের মাথা হ্যাং করে দেবে।